আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে নেই ট্রাফিক পুলিশ, সড়কে শৃঙ্খলায় নেমেছে শিক্ষার্থীরা। পাকুন্দিয়ায় মন্দির পরিদর্শন করেন জামায়াত ইসলামের নেতৃবৃন্দ। করিমগঞ্জে বিএনপি জাতীয় পার্টি ও জামায়াতের নেতাদের সাথে ইউএনওর মত বিনিময়। হামাস প্রধান হলেন ইয়াহিয়া সিনওয়ার। মাঠে নামার আগে ক্রিকেটারদের এক মিনিটের নীরবতা পালন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের চলমান পরিস্থিতির কারণে কিশোরগঞ্জে বেশিরভাগ রাস্তায় ট্রাফিক পুলিশের উপস্থিতি দেখা যায়নি। ফলে সড়কের শৃঙ্খলা রক্ষায় নেমেছে শিক্ষার্থীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের চলমান পরিস্থিতির কারণে কিশোরগঞ্জ শহরে নেই ট্রাফিক পুলিশ। তাই যানবাহনের শৃঙ্খলা রক্ষা করতে রাস্তায় নেমেছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের নির্দেশনায় কিশোরগঞ্জের রাস্তার চিত্র পাল্টে গেছে, নেই চিরচেনা যানজট আর জনসাধারণের ভোগান্তি।
তো আসলে দেখা যাচ্ছে এখানে অনেক জ্যাম জট লেগে গেছে, সাধারণ জনগণ অনেক ভোগান্তিতে আছে। এখানে মেডিল্যাব, ডিজিল্যাব মানে হসপিটালগুলো আর কি মূলত রুগীরা অনেক কষ্ট করতেছেন। কিন্তু আসলে আমরা মানবিক দৃষ্টিতে চাই দেখলাম যে আসলে এভাবে তো মানে এত জ্যাম থাকুক এটা আমরা চাই না। কারণ হচ্ছে আমরা চাই যে রুগীগুলা, সাধারণ যে জনগণ, যে পেশেন্টগুলা, ওরা যে ভালো সার্ভিস পায়, এই জন্যই আমরা মূলত মাঠে নামছি আর কি।
আপনারা দেখতেছেন আমরা সকাল থেকে আমাদের স্বেচ্ছাসেবী যারা যারা আছে বা আমি যেমন নিজ উদ্যোগে এসেছি, কারণ আমাদের পরীক্ষা এখন নাই, পরীক্ষা যেহেতু স্থগিত হয়েছে, তো আমরা চাচ্ছিলাম যে কিভাবে আমরা আমাদের টাইমটা প্রোডাক্টিভ ওয়েতে আমরা কাটাতে পারি। Take care take care government যতদিন পর্যন্ত থাকবে এবং যতদিন পর্যন্ত এই পুলিশ এবং সকল প্রশাসন কর্মকর্তারা সঠিকভাবে দেশে মানে দেশে তাদের তাদের কর্তব্য পালন না করবে ততদিন ধরে আমরা মাঠে আছি।
বুধবার শহরের কালীবাড়ি, আখড়াবাজার, পুরান থানা, একরামপুর মোড় ঘুরে দেখা যায় সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে যানবাহন চলাচল করছে। এতে স্বস্তি প্রকাশ করছে পথচারী, চালক ও যাত্রীরা।
ট্রাফিক নাই, ছাত্ররা কথা সুন্দর হইতাছে, জিনিসটা অনেক সুন্দর।
এটা ভালো কাজ, এটা লিগ্যাল কাজ করতেছে ছাত্ররা একশো আছে, এগুলো কাজ আমরা পছন্দ করি, কারণ এখানে কোনো দুর্নীতি চলতেছে না। আগে ছিল ডাবল লাইন, তিন লাইন চালানো হতো, এখন দুই লাইনে সিঙ্গেল, আরামসে মানুষ চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
যানবাহনের শৃঙ্খলা রক্ষায় শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন, নিরাপদ সড়ক চাই সংগঠনের কর্মী ও রেড ক্রিসেন্ট স্কাউটের সদস্যরা।
আজ থেকে আরও যোগ দিয়েছে আনসার বাহিনীর সদস্যরাও। তারা জানায়, যতদিন ট্রাফিক পুলিশ রাস্তার শৃঙ্খলার দায়িত্বে না আসছে ততদিন কাজ করে যাবেন।
আপাতত ট্রাফিক পুলিশ বা আমাদের যে সাধারণ পুলিশগুলো আছে ওরা তো এখন কাজ করতেছে না, তো যেই কারণে আমাদের যে ছাত্ররা আছে বা আমাদের যে বিভিন্ন স্বেচ্ছাসেবকরা আছে ওরা এখন কাজ করতেছে। নাহলে তো রাস্তার যে আগে যে জ্যামটা ছিল ওই জ্যামটা এখন আমরা দেখতে পাইতেছি না।
এটা তো ট্রাফিক পুলিশদের করার কথা, কিন্তু আপনারা আজকে কেন পালন করছেন বলেন?
আজকে পালন করতেছি যেমন ছাত্র ভাইয়েরা আছে আর আমরা পাশাপাশি আনসার সদস্য যারা আছি আমরা সবাই দায়িত্ব পালন করতেছি।
Rifat Islam, B D channel four, Kishoreganj.
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে সম্প্রীতি রক্ষায় হিন্দু সম্প্রদায়ের মানুষজনের সাথে মতবিনিময় করেছে। এই সময় উপজেলা সদরের বিভিন্ন মন্দির পরিদর্শন করে নিরাপত্তা বিষয়ে খোঁজ খবর নেন এবং সব রকম সহযোগিতার আশ্বাস দেন নেতৃবৃন্দ। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার সার্বিক পরিস্থিতি নিয়ে করিমগঞ্জ উপজেলার বিএনপি জাতীয় পার্টি ও জামায়াতের জ্যেষ্ঠ নেতাদের সাথে মতবিনিময় সভা করেছেন করিমগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ফারহানা আলী। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নতুন প্রধান নিযুক্ত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। গতকাল সংগঠনটি এ ঘোষণা দিয়েছে। খবর আল জাজিরার। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দেশে চলমান অস্থিরতার কারণে দীর্ঘদিন ঘরবন্দি ছিলেন ক্রিকেটাররা। অস্থিতিশীল পরিস্থিতির কারণে ইতোমধ্যে পেছানো হয়েছে এ দলের পাকিস্তান সফর। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।